নমস্কার বন্ধুরা, আমি নমিতা, Namita's simple lifestyle-এ আপনাদের স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। আজ আপনাদের সঙ্গে আমার একটা দিনের, বলতে পারেন একটা দুঃখের দিনের, 28 Disembr 2021, সেই 28 তারিখে কী এমন ঘটনা ঘটেছিল যেটা আমি দুঃখের দিন হিসাবে আপনাদের কাছে বলছি। কারণ সেই দিনটাই আমার সব কিছু ভালো মন্দ যাই বলুন, সব কিছুই বিসর্জন হয়ে গেছে। তাহলে কি হলো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। বন্ধুরা পাশে থাকবেন, সাথে থাকবেন, আর যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথে থাকার অনুরোধ রইল। তাহলে চলুন, আমার হাজব্যান্ড চাকরি সূত্রে 2-2.5 বছর পর পর ট্রান্সফার হতেন আর কি, উনি গভর্নমেন্ট সার্ভিস করতেন। তো এরকমই কুচবিহারে ওনার ট্রান্সফার হয় এক সময়। ভালোই ছিলাম আমরা। তো 23 তারিখ আমরা বাড়িতে আসি, সেই যে ছুটিগুলো 26 তারিখ, এই ছুটিগুলো কাটানোর জন্যেই বলতে পারেন। তো 28 তারিখ আমাদের যাওয়ার ডেট ছিল, তাই 27 তারিখে হাজব্যান্ড হাসি খুশিই ছিল, সবই ঠিকঠাক ছিল। রান্না টান্না করলাম, হাজব্যান্ড খুব সহযোগিতা করতেন, সব ব্যাপারে আমাকে সাপোর্ট করতেন। তো ভালোই চলছিল। বলল যে আমার শরীরটা খারাপ করছে, যেতে ইচ্ছে করছে না। আমি বললাম এই এরকম করলে হবে, ছুটি তো শেষ, যেতে তো হবে। তাড়াতাড়ি করে ভাত টাত বেড়ে দিলাম খাওয়ার টেবিলে, আর ভাত খেতে পারছেন না, বলছি যে আমার ভালো লাগছে না। আমি হয়তো ভাবলাম যে কুচবিহারটার মনোপুত জায়গা নয়, যেতেই চাইছে না, তাই হয়তো বলছে ভালো লাগছে না। বুঝতে পারিনি যে ভেতর ভেতর এত শরীর খারাপ। তারপরে সত্যিই শরীর খারাপ করছে, তো আমি নার্সিংহোমে নিয়ে গেলাম ডাক্তার দেখানোর জন্য, সেখানেই অ্যাডমিট হয়ে গেলেন আমার হাজব্যান্ড।
এই সন্ধ্যের দিকেই অ্যাডমিট হলো। তো সব চেক আপ টেক আপ হওয়ার পরে ওরা বলল কন্ডিশন ভালো না, নার্সিংহোম থেকে আপনারা অ্যালার্ট থাকুন। বাস শুরু হয়ে গেল। আইসিইউতে ভর্তি নিল। নেওয়ার পরে মেয়েকে বলল, আমাকে বলেনি যে ভেন্টিলেশনে দিতে হতে পারে। মেয়েকে ফোন করলো যে ভেন্টিলেশনে দেওয়া হলো, আপনারা সকালে আসুন অতি সত্বর। আমরা ভোর না হতে হতেই পৌঁছে গেলাম নার্সিংহোমে। গিয়ে দেখছি যে চেতনা হারিয়ে গেছে, চোখ বন্ধ করে আছে, ওই এক দুই পা করে করে যাওয়ার জন্য প্রস্তুতি। সে যে কী দৃশ্য, মাল্টিপল অর্গান ফেইলিওর বলল, কিন্তু তার আগের দিন আমি সব রকম ব্লাড টেস্ট করেছিলাম, সব কিছু ওকে ছিল। হঠাৎ করে এত খারাপ কেন হলো আজও পর্যন্ত আমার কাছে একটা কোশ্চেন, কেন এরকম হলো? আমার হাজব্যান্ডের এখনও 8 বছর চাকরি ছিল, কোনো রকম অসুস্থ ছিল না, শরীর টরীর সবই ঠিকঠাকই ছিল। সেদিন 28 তারিখ 11টা 22 মিনিট দুপুর আমায় ছেড়ে তারার দেশে পাড়ি দিল। বন্ধুরা, আমার সর্বস্ব, আমার সুখ দুঃখ সব সেদিন চলে গেল আমার জীবন থেকে। আমার সাথী সব কিছু নিয়ে চলে গেল। আজও বেঁচে আছি। পুরো কি বলবো, না বাঁচতে ইচ্ছে করে, না কোনো কিছু করতে ইচ্ছে করে। ওই ঠাকুর দেবতাকে নিয়ে সময় কাটাই, ঘরে কাজকর্ম, গান করতাম, সেই গানটাও এখন আমার করতে ভালো লাগে না। আমার হাজব্যান্ড খুব পছন্দ করতেন আমার গান, সেই জন্যেই এত সাপোর্ট করতেন সব ব্যাপার। আমি যখন যেটা বলেছি সম্পূর্ণ সব কিছু আমাকে সহযোগিতা করতেন। তাই হারমোনিয়াম নিয়ে বসলেই আমার কান্না পায়। গানটাও আস্তে আস্তে আমার জীবন থেকে চলে গেল। আমার আর কিছুই ভালো লাগে না এখন। হয়তো অনেক ব্লগ শুনেছেন, আজকে না হলে এই ব্লগটা অন্যরকমই শুনলেন। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন, পাশে থাকবেন।
সব সময় ভালো থাকার চেষ্টা করবেন, হাসি খুশি থাকার চেষ্টা করবেন, নিজের শরীরের দিকে খেয়াল রাখবেন বন্ধুরা। সবার শুভকামনা রইল ঈশ্বরের কাছে। আবার পরবর্তী নতুন কোনো ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন সকলে। শুভরাত্রি।